এ আমার বাবা কবরে যেতে হবে বাঁচা যাবে না বাঁচা যাবে না তোমরা এই যে সাইফুর রহমান তাকি বিশ্ব পৃথিবীর ভিতরে কয়েকটা দেশের কোরআন প্রতিযোগিতায় হাফেজে কোরআন বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে এই যে আজকে তাকির দাফন কাফন শেষ হলো পৃথিবীটা ছাড়া কোরআনের পাখি কবরে জমা গেল তাকির মায়ের কান্নাকে দেখে যে আমার ছেলে আন্তর্জাতিক মানের একজন হাফেস পৃথিবীর ভিতরে কোরআনের সোনা অর্জন করলো এই সন্তানটাকে আজকে যেই মা কবরে রাখছে যেই বাবা কবরে রাখছে ওই মা বাবার কবরে ওই মা বাবার দিলের কি হালাত অন্তত তাকির মায়ের এক পর্দা করা অডিও কল দেখলাম সে বলতে চায় আমার কোনো আফসোস নাই আমার কোনো আফসোস নাই কারণ একটাই হলো কিয়ামতের ময়দানে আমি যদি আল্লাহকে জিজ্ঞাসা আল্লাহ যদি জিজ্ঞাসা করে কি নিয়ে কবরে আসছ আমি বলবো আল্লাহ কিচ্ছু আনতে পারি নাই তবে তকির মতো একজন হাফেজকে আমি জন্ম দিয়েছি আমি মা এই উসিলায় যেন নাজাদ পাওয়া যায় আমি মা এই উসিলায় যেন কবরে গিয়া শান্তি পায় এ বাবা দুনিয়ার সম্পদ কাজে আসবে না গাড়ি বাড়ি ক্ষমতা কাজে আসবে না তোর নারী কাজে আসবে না তোর জাগতিক শিক্ষা কাজে আসবে না তোর কাজে আসবে বাবা কোরআনের শিক্ষা কাজে আসবে তোর দান খয়রা এ যুবক তাই না তোমরা কি দেখো না আমার বাড়িও শরিয়াতপুর এই শরিয়াতপুরের নরিয়ার একজন অধিবাসী আবুল কালাম ভাই পথচারী মেট্রো রেলের নিচ দিয়ে শুধু হাঁটাহাঁটি করতেছিল এ বাবা সাত ঘন্টাকে স্ট্যাটাস দিয়েছে যে আপাতত যদি জীবন থেকে পালায়া যেতে পারতাম তাহলে মনে হয় একটু ভালো থাকতাম আল্লাহ তালা কবুল করে ফালাইছে চার দোকান থেকে পানি টানিয়া একটা সিসি ক্যামেরার ভিডিও দেখলাম মাত্র কয়েক সেকেন্ড আগে এক চার দোকান থেকে গেলা করে একটু পানি পান করছে হাঁটতে হাঁটতে মেট্রো রেলের নিচে গেছে উপরে উঠবে মেট্রো রেলে কইরা চিনি তার গন্তব্যে যাবে কিন্তু আল্লাহ জানে না আজরাইল যে ওই জায়গায় রেডি করে আনাক্স মেট্রো রেলের নিচে প্যারিং প্যাট পইরা। ওই জায়গার ভিতরে যে আবুল কালাম মারা যাবে সে জানে না অথচ আবুল কালামকে আপনারা চিনেন না আমার দেশি মানুষ আমি যতটা চিনি আপনারা জানেন না এই আবুল কালামরা দশ ভাই বোন ওর ছয়টা ভাই আবুল কালামের চার বোন মোট দশ ভাই বোন আবুল কালামের বাবা একজন কোরআনের হাফেজ এই বাবাটা অল্প বয়সেই তার বাবা মারা যায় সন্তানগুলো হওয়ার পরে সর্বশেষ ছোট সন্তান ছিল এই আবুল কালাম আবুল কালামে টিম হয়ে যায় তার বাবা দুনিয়াতে নাই এই ছোট্ট বাচ্চাটা কত কষ্ট কইরা এতিম বাচ্চা পড়াশোনা কইরা মানুষ হয় এ যুবক ভাই এখন একটু সুখ পাইছে দুইটা বাচ্চা একটু চাকরি কইরা চাইছিল সুখের একটা নির্গর্বের শহরের ভিতরে অথবা নারায়ণগঞ্জের ভিতরে কিন্তু আল্লাহ যে আজরাইল ওই জায়গায় রাইখা দিছে ওখানেই জন্মরণ হবে গন্তব্যেও যাইতে পারবে না বাবা তোমার আমার জানা নাই এই সুখের বাড়ির সাথে যাবে না গাড়ি যাবে না নারী যাবে না টাকা যাবে না পয়সা যাবে না সব তোমার পরে থাকবে কথা ঠিক না ব্যা ঠিক কান এই দুনিয়াতে তুমি যতই কর আমার আমার চোখ বুঝেই দেখো লাগবে তোমার শুধু যে আধার যাদের প্রেমেতে তুমি গো আজ হলে না এ নাও কেউ কবরের না যাদের প্রেমেতে তুমি গো আজ হলে দিওয়া এ রাজেনে নাও কেউ কবরের সাথী হবে না কেউ বুঝা তোমার নিবে না সেই হাসর ময়দানে কি আমল তুমি কর নিয়ে যাবে সেইখানে ফুল ফোটে যেমন ঝরে তেমন খোদার বাগানে আয়ু কতক্ষণ কার এখানে কেবলও জানে তাই থাকতে সময় নাও বুঝে ভাই জীবনের মানে সব আছে লেখা দেখে না ওই আয়াতে করোর আনে সব আছে লেখা দেখে না ওই আয়াতে করোর আনে মহল কোঠা সোনা দানা সব পরে রবে এই সব কবরে নিয়ে গেছে কে বল কবে এই মহল কোঠা সোনা দানা সব পরে রবে এই সব কবরে নিয়ে গেছে কে বল কবে দুই গজ জমি কয়েক গজেরই ওই সাদা কাফন শুধু এই টুকুতেই হবে তোমার জেনে নাও দাফন যা পুঁজি তোমার এখনো তার বুঝেলে না মানে কি আমল তুমি করলে নিয়ে যাবে সেইখানে ফুল ফোটে যেমন ঝরে তেমন খোদার বাগানে আয়ু কতক্ষণ কার এখানে কে বলো জানে আল্লাহ তুমি কবুল করো জোরে কানা আমিন এই জন্য আমার বাবা হাতে পায়ে ধরে বলা যায় এই আবুল কালামের মতো তোমার আমার জীবন কখন যেন থমকে দাঁড়ায় আজরাইল যে কখন দাঁড়ায় রয়েছে তোমার জানা নাই ছেলে বিদেশ পাঠাই বা নাও যাইতে পারে আবার বাবা বাড়ি করবা নাও করতে পারো কিন্তু কি দিয়া কবরে রওনা করলা পারলে একটু সদকায় জারিয়া দিয়া তারপরে কবরে যাও আখেরাতের কাজ করে কবরে যাও তোমার কবরকে জান্নাতের বাগান বানাবেন কে আমার বাবা হাতে পায়ে ধরে বলা যায় সন্তান ইঞ্জিনিয়ার বানাও বাধা নাই ডাক্তার বানাও বাধা নাই ব্যারিস্টার বানাও বাধা নাই আমার বাবা গো গত দুই দিন আমার প্রোগ্রাম ছিল উত্তরবঙ্গে প্রথম দিন ছিল দিনাজপুর দ্বিতীয় দিন ছিল আমার রংপুর আজকে কিন্তু রংপুর থেকে ফ্লাইটে নব এয়ারে আপনাদের এখানে এসেছি বহু দূর থেকে কষ্ট করে আসলাম ওখানে যাওয়ার পর আমি এমন এক বাস্তব ঘটনার সম্মুখীন হইলাম দিন গতকাল কোনো কাজ ছিল না রেশ নিচে আমারে বিভিন্ন জায়গায় ঘুরাইতে নিয়ে গেছে ওখানকার আলেম ওলামারা কয় হুজুর আজব একটা কবর দেখবেন নি আমি বললাম নিয়ে চলেন কোথায় আমারে নিয়ে গেছে এক অ্যাটর্নি জেনারেলের মায়ের কবর দেখাইতে ছেলে অ্যাটর্নি জেনারেল মানে বড় আইনজীবী বড় আইনজীবী যারা মানুষকে আইন শিখায় দেশের আইন শিখায় কিভাবে চলবেন কিভাবে চলা দরকার আইন শিখায় আইন প্রণয়ন করে যারা একজন অ্যাটর্নি জেনারেল বড় একজন আইনজীবী তার মায়ের কবর আমি বললাম মি আরে আলেমের কবরের কাছে না অ্যাটর্নি জেনারেলের মায়ের কবর কাছে দেখি এর মধ্যে কি কারামত আছে আমার ডাক ডাকিয়া ভালোবাস তা না কেন আপনাকে এনেছি শোনেন এই মহিউসিনারী। নারী তার ঘরে দুইটা মাত্র সন্তান তার একটা ছেলে একটা মেয়ে ছেলেটাও প্রবাসে সেই দেশেও প্র্যাকটিস করতেছে অ্যাটর্নি জেনারেল বড় একজন আইনজীবী আইন প্রণতা যারা আইন বানায় তার মেয়েটাও বিদেশে কানাডার বাড়িতে এই মহিলাটা দীর্ঘ পাঁচ বছর যাবৎ বৃদ্ধাশ্রমে ছিল দেখার মতো মানুষ ছিল না অথচ ছেলে ওই জায়গার মধ্যে সিটিজেনশিপ পাইছে মেয়েও পাইছে মায়ের খবর নেওয়ার মতো কোনো মানুষ নাই মাঝে মাঝে নাকি কিছু টাকা পাঠাইত শুনছি গুলশান এলাকার এক আবিজাত এক বৃদ্ধাশ্রমে নাকি তার মাকে রাখতো ওই বৃদ্ধাশ্রমে এনতে কাল করেছে একজন মা এনতে পরে আমি বললাম তাহলে এখানে দাফন করলো কারা আমাদের এলাকার আলেমুল আমারা ঢাকায় গিয়া তার লাস্ট আইনা এখানে দাফন করেছে হয়তো বা অ্যাটর্নি জেনারেল কিছু টাকা পাঠাইছে আমি হাতে পায় ধরা বলি রে বাবা সন্তান রে বড় শিক্ষিত বানাইছো কিন্তু মানুষ বানাইতে পারো নাই সন্তান শিক্ষিত হয়েছে ইঞ্জিনিয়ার হয়েছে ডাক্তার হয়েছে ব্যারিস্টার হয়েছে আইনজীবী হয়েছে কিন্তু মানুষ হতে পারে নাই কথা ঠিক না ব্যাটিক জনগণ যদি মানুষ হইত এই বৃদ্ধা মাকে বৃদ্ধাশ্রমে রাখতে পারতো না কথা ঠিক না ব্যাটে কিছু এখন যে এই মারকলি যায় রাত্রি দিয়া দুনিয়া চিনলি রে যুবক এ বুড়া বাবা ও পর্দার মা খবরদার খবরদার যেই মায়ের পেটে লাথি দিয়া দুনিয়ায় আসলি ওই মাকে কোনো দিন আলে মোলা মারা বৃদ্ধাশ্রমে দেয় না কোনো মুক্তি সাহেব তার মাকে বৃদ্ধাশ্রমে পাঠায় না কোনো মহাত্মের সাহেবের মা বৃদ্ধাশ্রমে যায় না অথচ বড় বড় শিক্ষিতদের মা বৃদ্ধাশ্রমে যায় ওরা শিক্ষিত হয়ে

বাঁচা যাবে না তোমরা দেখেছ বিশ্বজয়ী হাফেজ এই যে সাইফুর রহমান তাকি কোটা পৃথিবীর ভিতরে কয়েকটা দেশের কোরআন প্রতিযোগিতায় হাফেজে কোরআন বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে তাকি এই যে গত আজকে তাকির দাফন কাফন শেষ হলো পৃথিবীটা ছাড়া কোরআনের পাখি কবরে জমা গেল তাকির মায়ের কান্নাকে দেখে যে আমার ছেলে আন্তর্জাতিক মানের একজন হাফেজ পৃথিবীর ভিতরে কোরআনের সোনা অর্জন করলো এই সন্তানটাকে আজকে যেই মা কবরে রাখছে যে বাবা কবরে রাখছে ওই মা বাবার কবরে ওই মা বাবার দিলার কি হালাত অন্তত তাকির মায়ের এক বর্দা করা অডিও কল দেখলাম সে বলতে চায় আমার কোনো আফসোস নাই আমার কোনো আফসোস নাই কারণ একটাই হলো কিয়ামতের ময়দানে আমি যদি আল্লাহকে জিজ্ঞাসা আল্লাহ যদি জিজ্ঞাসা করে কি নিয়ে কবরে আসছো আমি বলবো আল্লাহ কিচ্ছু আনতে পারি নাই তবে তকির মতো একজন হাফেজকে আমি জন্ম দিয়েছি আমি মা এই উসিলায় যেন নাজাদ পাওয়া যায় আমি মা এই উসিলায় যেন কবরে গিয়া শান্তি পায় এ বাবা দুনিয়ার সম্পত্তর কাজে আসবে না গাড়ি বাড়ি ক্ষমতা কাজে আসবে না তার নারী কাজে আসবে না তার জাগতিক শিক্ষা কাজে আসবে না তার কাজে আসবে বাবা কোরআনের শিক্ষা কাজে আসবে তোর তান খয়রা এ যুবক তাই না তোমরা কি দেখো না আমার বাড়িও শরিয়তপুর এই শরিয়াতপুরের নরিয়ার একজন অধিবাসী আবুল কালাম ভাই পথচারী মেট্রো রেলের নিচ দিয়ে শুধু হাঁটাহাঁটি করতেছিল এ বাবা সাত ঘন্টা স্ট্যাটাস দিয়েছে যে আপাতত যদি জীবন থেকে পালায় যেতে পারতাম তাইলে মনে একটু ভালো থাকতাম আল্লাহ তালা কবুল করে ফালাইছে চার দোকান থেকে পানি টানিয়া একটা সিসি ক্যামেরার ভিডিও দেখলাম মাত্র কয়েক সেকেন্ড আগে এক চার দোকান থেকে গ্লাসে করে একটু পানি পান করছে হাঁটতে হাঁটতে মেট্রো রেলের নিচে গেছে উপরে উঠবে মেট্রো রেলে চিনি তার গন্তব্যে যাবে কিন্তু আল্লাহ জানে না আজরাইল যে ওই জায়গায় রেডি করে রাখছে মেট্রো রেলের নিচে বেরিং পেট পয়রা ওই জায়গার ভিতরে যে আবুল কালাম মারা যাবে সে জানে না আবুল কালামকে আপনারা চিনেন না আমার দেশি মানুষ আমি যতটা চিনি আপনারা জানেন না এই আবুল কালামরা ভাই বোন আবুল কালামের চার বোন মোট ভাই বোন আবুল কালামের বাবা একজন কোরআনের হাফেজ এই বাবাটা অল্প বয়সেই তার বাবা মারা যায় সন্তানগুলো হওয়ার পরে সর্বশেষ ছোট সন্তান ছিল এই আবুল কালাম আবুল কালামে তিম ভয়া যায় তার বাবা দুনিয়াতে নাই এই ছোট ছোট্ট বাচ্চাটা কত কষ্ট কইরা এতিম বাচ্চা পড়াশোনা কইরা মানুষ হয় এ যুবক ভাই এখন একটু সুখ পাইছে দুইটা বাচ্চা একটু চাকরি কইরা চাইছিল সুখের একটা নির্গর্বের শহরের ভিতরে অথবা নারায়ণগঞ্জের ভিতরে কিন্তু আল্লাহ যে আজরাইল ওই জায়গায় রাইখা দিছে ওখানেই জন্মরণ হবে গন্তব্যেও যাইতে পারবে না বাবা তোমার আমার জানা নাই এই সুখের বাড়ির সাথে যাবে না গাড়ি যাবে না নারী যাবে না টাকা যাবে না পয়সা যাবে না সব তোমার পরে থাকে কথা ঠিক না ব্যা কান এই দুনিয়াতে তুমি যতই করো আমার আমার চোখ দেখো লাগবে তোমার শুধু যে আধার যাদের প্রেমেতে তুমি গো আজ হলে নাও কেউ কবরের না যাদের প্রেমেতে তুমি গো আজ হলে দিওয়া এ নে নাও কেউ কবরের সাথী হবে না কেউ বোঝা তোমার নিবে না সেই হাসর ময়দানে কি আমল তুমি কর নিয়ে যাবে সেইখানে তাই থাকতে সময় নাও বুঝে ভাই জীবনের মানে সব আছে লেখা দেখে না ওই আয়াতে করোর আনে সব আছে লেখা দেখে না ওই আয়াতে করোর আনে